আপনাদের কোনো চাঁদা দিতে হয়?
না, এখন কোনো চাঁদা দিতে হয় না আমাদের, না, কোনো সময় না, না
আগে দিতে হতো? কোনো সময়ই না। মানে এই বেলাই বিলে ঘুরতে কোনো চাঁদা দিতে হয় না বা আপনাদের কোনো কাউকে টাকা দিতে হয় না।
না চাঁদা না।
আমরা এখন এই নৌকাতে করে ঘুরবো, পুরোটা ঘুরে যতটুকু দেখা যায় সেটুকু দেখার চেষ্টা করব। Gazipur প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটা জেলা। ছোট ছোট শাপলাগুলো ফুটছে, আমি একটু কাছে থেকে দেখাই। এই যে কত সুন্দর শাপলা ফুটেছে, বিশাল একটা বিল। সো এই বিলের মাঝখানে কেউ দেখা যাচ্ছে উত্তরে যাচ্ছে, কেউ দক্ষিণে যাচ্ছে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে, কেউ মাঝখানে। বেলাই বিল নাম শুনেছেন? বেলাই বিল যে এরিয়াটা রয়েছে কেশরিতা খাল, সেখানে রয়েছে আজকে এই এরিয়াটা আজকে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, I hope সবাই এই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যারা ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এই বেলাই বিলে আসবেন। বর্ষার মুহূর্তে এই বেলাই বিলে নৌকায় করে ঘুরে দেখবেন।
গাড়ি ঘোড়ায় কোনো মস্তানি চাঁদাবাজি কেউকে আক্রমণ করার জন্য কোনো লোকজন নেই।
যাক, এই জিনিসটা শুনে ভালো লাগলো যে আপনাদের এখানে নিশ্চিন্তে ঘুরতে আসতে পারবেন সবাই।
হুম, হ্যাঁ, নিশ্চিন্তে ঘুরতে পারবে।
LITTLE TRAVELLER TANIM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এই যে আমরা এখন রয়েছি কেশরিতার যে খাল রয়েছে বেলাই বিলের, সেখানে রয়েছি। এই যে এখানে কিন্তু উম চমৎকার একটা ব্রিজ রয়েছে। এখানে বর্ষায় কিন্তু আরো পানি চলে আসে, তখন কিন্তু এই জায়গাটা চমৎকার লাগে। আর কেশরিতার মেন সৌন্দর্যটা হচ্ছে ঠিক এই যে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই দিকটাতে। এখান থেকে কিন্তু আপনি এই নৌকায় করে ঘুরতে পারবেন এই পুরো বিলটা। সো এখানে বিকেল হলেই বা সন্ধ্যার দিকে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা হয়। আর আমরা একটু আজকে এখানে ঘুরে দেখব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, Gazipur প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটা জেলা। আর এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য যে অনেক, এটা কম বেশি সবাই জানেন। আর তার মধ্যে অন্যতম একটা সৌন্দর্যপূর্ণ এলাকা হচ্ছে কেশরিতা। বেলাই বিল নাম শুনেছেন? বেলাই বিল যে এরিয়াটা রয়েছে কেশরিতা খাল, সেখানে রয়েছে আজকে এই এরিয়াটা আজকে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, I hope সবাই এই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি যে নৌকাগুলো রয়েছে, এগুলো ভাড়া করে তারপর এখানে ঘুরতে পারবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই অলরেডি ঘুরতে নেমে পড়েছেন নৌকাতে করে।
ভিউয়ার্স, যারা এখানে গ্রুপ বা অনেক বেশি লোকজন আসবেন তারা কিন্তু ট্রলারগুলো দিয়ে ঘুরতে পারবেন, আর যারা অল্প দুই চারজন এরকম আসবেন তারা কিন্তু এখানে যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন সেই নৌকাগুলো নিয়ে ঘুরতে পারবেন। এখানে ঘন্টায় তিনশো টাকা এবং আধা।